গিয়েছেন সেই ব্যবস্থা আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে এই পরিবেশে আমরা যে এসে হাজির হয়েছি, বসতে পেরেছি আল্লাহর গোলাম হিসাবে। আলোচনা শুরুর আগে আমরা সকলে জবান ছেড়ে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি। উচ্চ কণ্ঠে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুনিয়ায় আর কোন বিভিন্ন ধর্মাবলম্বীরা এই পৃথিবীতে আসেন, তাদের ধর্মে এইভাবে কোন সিস্টেম আছে বসার? কথা বলবেন, শোনার এইভাবে সিস্টেম আছে? যদি ব্যবস্থা করা হয় তাহলে আমার মনে হয় বলার জন্য কাউকে বুঝাইয়া পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই ইসলামের তার হাবিবের ওয়ারিস যারা উলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক এমন জ্ঞান দিয়েছে। আমরা তো মানুষ অনেক সময় বলে আলিম, আমরা নিজে জানি আমরা যে কি আছে বাকি, ইলম বলতে আমল বলতে। তো এইভাবে উলামায়ে কেরামরা আল্লাহ পাক দিয়েছেন, যাদের হৃদয়ে তার কালামের এমন জ্ঞান আল্লাহ দিয়েছেন, একটা আয়াতের উপর যদি তারা প্রতিদিন বক্তব্য রাখেন এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা এক সপ্তাহ আলোচনা করবেন, কিন্তু একটা আয়াতের আলোচনা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে উলামায়ে কেরামরা আসেননি না না? কথা বলবেন, আসেননি না না? দুনিয়ার অন্য কোন ধর্মের এইভাবে মহাপুরুষ, মনীষী, ধর্মগুরু পাওয়া যাবে? কথা বলবেন, যাবে না। তার কারণ হলো এই কোরআন আল্লাহর কালাম। কার কালাম? আওয়াজ করে বলেন, কার কালাম? বাকি যা কিছু আছে সব দুনিয়ার মানুষের তৈরি, একটা আল্লাহর দেওয়া নয়। যার কারণে সেইগুলি পড়তে গিয়ে মানুষের মজা লাগে না, আলোচনা ভালো লাগে না, মানুষের হৃদয়ে সেটা জায়গা পায় না। একমাত্র আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমকে মানুষের হৃদয়ে জায়গা দিয়েছেন। দেখা যাচ্ছে অধঃপতনে যাইতে যাইতে গিয়া মানুষ জন্তু জানোয়ারের চাইতে আরো হিংসুক এবং জুলুম অন্যায়কারী হয়ে যাচ্ছে। কথা ঠিক কি না? কথা বলবেন আপনারা, কথা বুঝতে অসুবিধা হয়? যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখতেছি এই সময় আমরা যখন এখানে বসে আছি, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা খোলা আকাশের নিচে জীবনযাপন করতেছে। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে মনে হয় এর চাইতে বড় মজলুম কেউ পৃথিবীতে অত্যাচারিত হয় নাই, মজলুম হয় নাই। আজকের এই ফিলিস্তিনের মুসলমানদের যে করুণ অবস্থা, কথা ঠিক কি না?
যেদিকে আপনি তাকান পৃথিবীর অশান্তি আর অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। এর জন্য দায়ী কোনো ধর্ম নয়, এর জন্য দায়ী কোনো ধর্মীয় মহাপুরুষ নয়, এর জন্য দায়ী হলো ধর্মীয় সন্ত্রাস আর রাজনীতির সন্ত্রাস। কথা ঠিক কিনা? সবচেয়ে বড় আজকের পৃথিবীর মারাত্মক যে রূপটা দেখা দিয়েছে সেটা হলো ধর্মীয় সন্ত্রাস আর রাজনীতির সন্ত্রাস। গোটা পৃথিবীর মানুষকে আজকে জুলুম, অত্যাচার, অশান্তি, দয়া, মায়া সব বিদায় করে দিয়া এমন এক পরিবেশ তৈরি করতে চাচ্ছে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা, রাজনীতিবিদেরা তাদের ব্যক্তি স্বার্থকে আদায় করার জন্য। আল্লাহর কাছে আমরা দোয়া রাখি, আল্লাহ এদেরকে হেদায়েত করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মজলুম মানুষগুলি শুধু মুসলমান না, যেখানে যারা আজকে মজলুম, এদের পরিচয় আমাদের কাছে মানুষ হিসাবে, কি হিসাবে? ধর্মীয় কোনো পরিচয় নয়। এই মজলুম গুলিকে আল্লাহ যেন হেফাজত করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, এইভাবে সন্ত্রাসীদের সন্ত্রাসের শিকার যখন পৃথিবীর মানুষ হচ্ছে, বিশেষ করে মক্কার মানুষগুলি, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাম জমিন থেকে চলে যাওয়ার পর বিরাট একটা সময় যে পৃথিবীতে গেল অন্ধকারে, তাদেরকে আলোর দিকে নবী, আখিরি জামানার নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করলেন মক্কার জমিনে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, সেই সময় মক্কার যে করুণ অবস্থা, আপনারা ইতিহাস যারা পড়েছেন, ইতিহাসকে পর্যালোচনা করলে দেখবেন সেই অবস্থা যখন তৈরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে হেদায়েতের রাস্তায় আনার জন্য এই জমিনে যাকে প্রেরণ করলেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনকে আল্লাহ ওনার কাছে অবতীর্ণ করলেন। তাদের অবস্থা এমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এই মক্কার মানুষগুলি তাদের স্রষ্টাকে ভুলে গিয়া প্রতিটি গোত্রের একজন দেবতা অবতার তৈরি করে আল্লাহর ঘরের ভিতরে নিয়ে ঢুকাইয়া রেখে দিয়েছে। ইতিহাস প্রমাণ করতেছে তিনশো ষাটটার মতো, কতটা? তিনশো ষাটটার মতো প্রত্যেক গোষ্ঠীর গোত্রের এক একটা তারা নিয়ে ঢুকাইয়া রেখে দিয়েছে। স্রষ্টাকে তারা ভুলে গেল। রাজপথে জন্তু জানোয়ারের মতো মদ পান করে গড়াগড়ি দিত, নারীর কোনো অধিকার বলতে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারেন্ট গেলে পড়ে দেয়। দোয়া দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে হ্যাঁ
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অপারেটর ভাই, আপনি এই ইলেকট্রিকের লঙ্গে মাহফিলের মাইকের লাইটের কানেকশন দিবেন না। বেশি থেকে বেশি পাঁচ দশ লিটার তেল জ্বলতে পারে। মাহফিলের একাগ্রতা, বক্তার বক্তব্যের একাগ্রতা সব নষ্ট হয়ে যায়। আর এটা তো সৌদি আরব না, এটা হইল ভারতবর্ষ। কোন দেশ? সৌদি আরব হইলে চব্বিশ ঘন্টা এক সেকেন্ডও যায় না। এটা তো আধুনিক ভারতবর্ষ, আগে ভারত না, এখন আধুনিক ভারতবর্ষ, জি ডিজিটাল ইন্ডিয়া। কথা বুঝছেন? মানে যেখানে ঘন্টায় যাইব দুইবার, কয়বার? জি, এই জন্য আপনি ইলেকট্রিকের উপর নির্ভর করবেন না, সরাসরি জেনারেটর লাইন দেন, মাহফিল যত সময় চলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই মানুষগুলির অবস্থা, তারা প্রকাশ্যে জন্তু জানোয়ারের মতো জেনা করে। বলেন নাউজুবিল্লাহ। সামান্য বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া আরম্ভ যখন হতো, শত শত মানুষকে তারা হত্যা করতে গিয়ে তাদের বিবেকে কোনো বাধা দিত না। দয়া মায়া বলতে তাদের হৃদয়ের মধ্যে কিছু ছিল না। ঐতিহাসিক বিদেরা লিখতেছেন, এদের অবস্থা হয়ে গিয়েছিল আকৃতিতে শুধু মানুষ, আর প্রকৃতিতে তারা হয়ে গেল জন্তু জানোয়ারের মতো।
এখন লাইভ আমার যাইব গিয়া আর বাদ দেই হয়ে গেছে।
এই অবস্থা যখন আল্লাহ রসুল আল্লাহর পশ্চিমে অনুমানিক পাঁচ।